Hello there. Welcome to our program. Bangladesh Open University School of Social Sciences, Humanities and Languages পরিবেশিত Certificate in English Language Proficiency, যাকে আমরা সংক্ষেপে সেলফ বলে থাকি, এর উপরে একটি অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো। সেলফ বা Certificate in English Language Proficiency, এটি একটি সার্টিফিকেট কোর্স বোঝাই যাচ্ছে। আর যখন আমরা প্রফিসিয়েন্সি কথাটি বলছি ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, তাহলে একটি বিষয় একটু মনে রাখা দরকার। এই কোর্সটি তাদের জন্য সাজানো হয়েছে যারা কিনা চারটি স্কিল, ভাষার চারটি স্কিল থাকে, এই চারটি স্কিলের ওপরে দক্ষতা অর্জন করতে আগ্রহী। আর এক্ষেত্রে আমরা ইংরেজি ভাষার দিকে লক্ষ্য করছি। তো চারটি স্কিল কি কি? সেগুলো হচ্ছে reading, writing, speaking and listening. এবং এই যে চারটি স্কিল, একটি ভাষা যদি আমরা শিখতে চাই তাহলে মনে রাখতে হবে এই ভাষার প্রতিটি ক্ষেত্রেই আমাদেরকে পারদর্শিতা অর্জন করা প্রয়োজন বা করতে হবে। সাথে রয়েছি আমি Professor Doctor Salma Aini, and I belong to the same school, that is School of Social Sciences, Humanities and Languages. তো আমরা আমাদের অনুষ্ঠানটিতে যে কোর্স বইটি রয়েছে এর ওপরেই আসলে আলোচনা করার চেষ্টা করব। এর বাইরেও কিছু টিপস কখনো কখনো আমি দেবার চেষ্টা করব। আজকে আমরা আমাদের CELP Certificate in English Language Proficiency এর যে বইটি রয়েছে তার মডিউল ওয়ান এবং লেসন ওয়ান এর উপরে আলোচনা করার আশা রাখছি। তো লেসনটির টাইটেল দেওয়া হয়েছে At kamlapur Station. তো আমরা যখন কোনো একটি ল্যাঙ্গুয়েজ শিখতে চাই বা কোনো একটি ল্যাঙ্গুয়েজে কথা বলতে চাই, তখন প্রথমে যেটি হয় সেটি হচ্ছে সম্ভাষণ, তাই না? The first word that we are interested in actually, যে যখন আমরা কারোর সাথে কথা বলবো, নিজেকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করব, তখন আমরা একটি Greetings দিয়ে আমরা আসলে কথোপকথন শুরু করি। তো সেই Greetings কীরকম? হ্যালো, তারপরে আছে হোলা, সালাম ইত্যাদি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে প্রথম শব্দ যেটি আমাদের আরেকজন ব্যক্তির সাথে কথা বলার শুরুতে বলতে হয় সেটি হচ্ছে তাকে গ্রিট করা, এবং নানাভাবেই এই গ্রিট করা যেতে পারে। সেই ব্যাপারটি আমাদের আজকের লেসনে আমরা বোঝার চেষ্টা করব। আগেই বলেছি আজকে আমরা মডিউল ওয়ানের lesson one at Kamalapur station এর উপরে আলোচনা করছি। মডিউল ওয়ানেরও একটি টাইটেল দেওয়া রয়েছে, সেটি হচ্ছে Greetings, Introductions and Farewells. তার মানে কারোর সাথে যখন দেখা হচ্ছে প্রথমে আমরা গ্রিট করছি, তারপরে আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউস করছি এবং ফাইনালি আমরা যদি বিদায় নিতে হয় সেটিকে আমরা ফেয়ারওয়েল বলছি বা আমরা বিদায় নিচ্ছি। এই তিনটি বিষয় কারোর সাথে যখন আমাদের দেখা হয় বা একটি কথোপকথন হয়, এই তিনটি বিষয় সাধারণত এর মধ্যে থাকে। তো আমরা একটু আমাদের টেক্সট বইটির দিকে তাকাই। Lesson one at Kamalapur station, এর অবজেক্টিভ হয়েছে to exchange greetings and farewells between friends. এখানে Greetings দেখব আমরা, কি করে বিদায় নিতে হয়, ফেয়ারওয়েলস ব্যাপারটি খেয়াল করব, এবং এখানে উল্লেখযোগ্য হচ্ছে বিটুইন ফ্রেন্ডস, তার মানে বন্ধুদের মধ্যে যখন দেখা হচ্ছে এবং বিদায় নেওয়া হচ্ছে তখন আমরা কি করে কথা বলি। তো এখানে কেন এই কথাটি আসছে, তার কারণ হচ্ছে যে কোনো ব্যাপারের দুটো ফর্ম থাকে, একটি হচ্ছে ফর্মাল, একটি ইনফর্মাল। তো ফর্মালটি সাধারণত আমরা অফিসিয়াল ক্ষেত্রে করে থাকি, আর যেটি ইনফর্মাল সেটি হচ্ছে ক্যাজুয়াল, এভরিডে আমরা যাদের সাথে চলাফেরা করছি, ওঠা বসা করছি, আমার কাছের কেউ, তাদের সাথে যখন আমরা কথা বলি তখন আমাদের টোন থাকে ইনফর্মাল। আর যখন অফিসিয়াল হয় বা কোন বিজনেস পারপাস হয় তখন আমাদের টোনটি অবশ্যই একটু ডিফারেন্ট হয় এবং সেটি হচ্ছে ফর্মাল। ফ্রেন্ডস যখন বলছি তখন স্বভাবতই আমরা আশা করব যে এখানে ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করা হবে। আমরা একটু ল্যাঙ্গুয়েজ পয়েন্টসগুলো এখানে লক্ষ্য করব, কোন কোন ল্যাঙ্গুয়েজ বা ভোকাবুলারি আমাদের সামনে চলে আসবে। সেগুলো হচ্ছে wait, distance, walk, wedding, up to, up and down, a short distance away, is walking up and down, is getting married, hello, how are you, fine, thanks, I have to, goodbye. আমরা যে কনভারসেশনটি এবার লক্ষ্য করব সেটি একটি সিচুয়েশনের উপরে তৈরি করা হয়েছে এবং এই যে শব্দগুলো আমি একটু আগে বললাম এই শব্দগুলো আমরা কনভারসেশনে আশা করতে পারি। কাজে যখন বন্ধুদের সাথে দেখা হচ্ছে তখন আমরা মোটামুটি সিচুয়েশনের উপরে নির্ভর করে আমরা এই শব্দগুলো বা ভোকাবুলারি ইউজ করে আমরা একটি কনভারসেশন চালিয়ে নিতে পারি। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি তো আমাদের এখানে সিচুয়েশন কি দেয়া রয়েছে। সিচুয়েশনটি হচ্ছে এটি unit one, module one, lesson one, situation one.
Pasha is at Kamlapur railway station. He is waiting for the train to Cumilla. A short distance away, Shumon is also waiting. He is walking up and down with a suitcase in his hand. Pasha walks up to him. তাহলে বোঝা যাচ্ছে দুই বন্ধু, তারা হচ্ছেন পাশা এবং সুমন, এবং তারা রেলওয়ে স্টেশনে তাদের দেখা হয়েছে। স্টেশনটি কমলাপুর রেলওয়ে স্টেশন, এবং এখানে আমাদের তাদের মধ্যে যে কথাটি হচ্ছে সেটি আমরা এখন একটু লক্ষ্য করব, কারণ আমাদের ল্যাঙ্গুয়েজ পয়েন্ট এই কনভারসেশনের ভেতরেই রয়েছে। এখানে যে ডায়ালগটি রয়েছে আসুন আমরা একসাথে সেটি একটু দেখে নিই। Pasha, hello Shumon, how are you? Shumon, fine thanks, how are you? Pasha, fine, where are you going? Shumon, to Sylhet. My friend Ratan is getting married tomorrow. I'm going to his wedding. And you? Pasha, I'm going to Cumilla. My aunt and uncle live there. Oh, here is my train. I have to go. Goodbye. Shumon, goodbye. তাহলে এখানে পাশা এবং সুমনের যে কথাটি কথাবার্তা আমরা শুনলাম, এখানে আমরা Greetings এর ল্যাঙ্গুয়েজ হিসেবে শুরুতেই দেখতে পাচ্ছি হ্যালো। হ্যালো হচ্ছে খুবই কমন একটি ভোকাবুলারি যা দিয়ে আমরা কারোর সাথে দেখা হলে সম্বোধন করে থাকি। হ্যালো হচ্ছে তাহলে আমি তার দিকে, আমার দিকে তাকে নোটিস করতে বলছি, হ্যালো দিয়ে তাকে আমি নোটিস করছি। এটি হচ্ছে সম্ভাষণের একটি খুব কমন ল্যাঙ্গুয়েজ। এবং তারপরে খুব স্বভাবতই যেটি আসে সেটি হচ্ছে how are you, কেমন আছো তুমি, এটি আমরা জানতে চেয়ে থাকি। ল্যাঙ্গুয়েজ পয়েন্টে আমাদের ছিল ফাইন, এবং আমরা সাধারণতই যখন কোথাও দেখা হয় এবং একটি তাড়া থাকে তখন আসলে এই যে how are you আমরা জিজ্ঞেস করছি, এটি একটি কথোপকথনের অংশ, এটির উত্তরও খুব সংক্ষেপ দেওয়া হয়। এটি এমন নয় যে আসলে আমি কেমন আছি সেটি বিস্তারিত সেখানে আমি দাঁড়িয়ে বলবো, কেননা আমাদের সিচুয়েশনটি হচ্ছে খুব ছোট একটি সিচুয়েশন এবং আমাদের একটি তাড়া রয়েছে, কেননা আমরা রেলওয়ে স্টেশনে আছি এবং আমরা যে যার গন্তব্যে যাবার জন্য ট্রেনটি ধরবো। তো সেই জন্য আমরা ফাইন thanks দিয়ে এখানে সেরে দিচ্ছি, আমরা কিন্তু এটিকে বিস্তারিততে যাচ্ছি না। ইভেন যদি আমি খুব ফাইন নাও থাকি তাহলেও কিন্তু এটি জাস্ট একটি কনভারসেশনাল ট্রেট যে আমরা ছোট্ট করে বলে দিচ্ছি ফাইন thanks. তারপর স্বভাবতই আমরা আবার জিজ্ঞেস করেছি how are you, পাশা উত্তর দিচ্ছেন fine. Where are you going, যেহেতু রেলওয়ে স্টেশন পার্টিনেন্ট কোয়েশ্চেন আসে যে তুমি কোথায় যাচ্ছ। সিলেটে সুমন যাচ্ছেন এবং রতন তার একজন বন্ধু, he is getting married, সেই ম্যারেজ সেরেমনি অ্যাটেন্ড করতে উনি সিলেট যাচ্ছেন। এবং তাহলে আবারও দেখুন কনভারসেশনের ট্রেট কি, যখন আমরা দুটো ক্যারেক্টারের মধ্যে কথা বলি তখন এই একটি প্রশ্ন করলে বি সেটির উত্তর দেন এবং পাল্টা প্রশ্ন করা হয়ে থাকে একই অবস্থান সম্পর্কে জানার ক্ষেত্রে। তো যেহেতু পাশা জিজ্ঞেস করছেন ওয়্যার you going এবং সিলেটে যাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে সুমন আবারও সিচুয়েশন বেসড, যেহেতু সিচুয়েশন হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, তো সেই ক্ষেত্রে পাশাও বলছেন যে আমি কুমিল্লা যাচ্ছি। এক্ষেত্রে এমনও হতে পারতো যে পাশা হয়তো কাউকে রিসিভ করতে আসছেন, সেটিও কিন্তু সম্ভব। আমরা আমার বন্ধু যদি আসেন কোথাও থেকে তখন আমি তাকে রেলওয়ে স্টেশনে রিসিভ করতেও যেতে পারি, কিন্তু এই ক্ষেত্রে পাশা তিনিও একজন যাত্রী এবং তিনি কুমিল্লা যাচ্ছেন, তিনিও ব্যাখ্যা করছেন কেন কুমিল্লা যাচ্ছেন। এইবার আমরা নোটিস করব যে কথোপকথন শেষ হয়ে এসেছে এবং একটু তাড়া হয়েছে কেন, যেহেতু ট্রেন চলে এসেছে, তাই না? তো ট্রেন চলে আসার ফলে হয়তো কনভারসেশনটি আরেকটু এগোতো, কিন্তু যেহেতু সিচুয়েশন বলে দিচ্ছে যে ট্রেন প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে, সেই ক্ষেত্রে একটু তাড়া হয়ে গেল এবং পাশা তখন বললেন, oh here is my train, I have to go. এই যে I have to go, এটি হচ্ছে লিভ টেকিং, বা উনি এখন কি করছেন, ফেয়ারওয়েল নিচ্ছেন, উনি চলে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন। এই বিদায়েরও একটি খুব কমন টার্ম হচ্ছে গুড বাই। যখন আমরা বিদায় নেই তখন আমরা গুড বাই বলি এবং সেটি ইন্ডিকেট করে যে সব কিছু শেষ হয়ে গেল না, এরপরেও কথা থাকে এবং অপরপক্ষ তখন ঠিক একইভাবে ফেয়ারওয়েলটি নিতে পারেন গুড বাই বলে। এক্ষেত্রে আমাদের এই সিচুয়েশনে সুমন গুড বাই বলেছেন। তাহলে আমরা দেখলাম যে একটি ইনফর্মাল সিচুয়েশনে কমলাপুর রেলওয়ে স্টেশন এবং সেখানে দুজন বন্ধুর দেখা হয়েছে। যেহেতু তারা বন্ধু, তারা একে অপর সম্পর্কে অলরেডি জানেন, সেই জন্য তারা কোনো ব্যক্তিগত সেভাবে কোনো প্রশ্নে যাননি। হয়তো স্ট্রেঞ্জারের ক্ষেত্রে গেলে আরেকটু বেশি জানার ব্যাপার ছিল। এক্ষেত্রে একদম শুধুমাত্র খুব সিম্পল ওয়েতে গ্রিট করা হয়েছে হ্যালো দিয়ে। ইনফর্মাল হলে এখানে হাইও বলা যেত, সেটাও আছে। আমরা এই ধরনের আরও ল্যাঙ্গুয়েজেস পরবর্তীতে শিখব। হাই বলা যায়, কেউ যদি সালাম দিতে চান তিনি সেটি করতে পারেন। এভাবে খুব কমন ল্যাঙ্গুয়েজ ইউসেজে গেলে হ্যালো এবং শেষটুকু গুড বাই এবং মিডলে সিচুয়েশন অনুযায়ী একটি ছোট্ট কনভারসেশন। এই ছিল আমাদের লেসন ওয়ান। লেসন ওয়ানে কিছু অ্যাক্টিভিটিস দেওয়া রয়েছে এবং সেখানে আপনার আনসার কিউ দেওয়া রয়েছে। আশা করছি লেসনটি আমরা একসাথে পড়েছি এবং শুরু এবং শেষ কি করে করতে হয় একটি কনভারসেশনে, ইনফর্মাল সিচুয়েশনে, সেটি আমরা বুঝতে পেরেছি। তো আজকে এ পর্যন্তই। লেসনটি আশা করছি সহজ হয়ে উঠেছে। আর কোনো প্রবলেম থাকলে আমরা তো আছি, অলওয়েজ there for you. তো আমাদেরকে যোগাযোগ করতে পারবেন, যে কোনোভাবে আমাদের কাছে আসতে পারেন, চিঠি লিখতে পারেন, ইমেল করতে পারেন, যেটি আপনার পছন্দ হয়। তো অনেক অনেক ভালো থাকুন, আবারও দেখা হবে এবং সব সময় খুব ইংরেজিকে ভয় না পেয়ে খুব আপন করে নিন, দেখা যাবে ভাষা শিক্ষা একটি মজার ব্যাপার। Take care.